আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও তাপমাত্রার আপডেট নিয়ে। আগামীকাল 04 Julay 2025 রোজ শুক্রবার আগামী 24 ঘন্টার মধ্যেই দেশ জুড়ে আবহাওয়ায় শুরু হতে যাচ্ছে বিরাট পরিবর্তন। এদিকে আজও সারাদিনব্যাপী একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। উত্তাল রয়েছে বঙ্গোপসাগর, জারি করা হয়েছে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত। এছাড়াও পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি সহ বজ্রঝড়ের আশঙ্কা। তো শুধু দর্শক, আপনার জেলায় আজও আগামীকালকের আবহাওয়া কেমন থাকবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রথমে চলুন জেনে নেই আজ সন্ধ্যা থেকে আগামীকাল মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং কোন জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, ঝড় বৃষ্টি রয়েছে এবং কোন কোন জেলাতে অত্যাধিক তাপমাত্রা রয়েছে তা বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা থেকে আগামীকাল মাঝরাত্রের মধ্যে পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগের বেশ কিছু জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ সহ একাধিক জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেরও বেশ কয়েকটি জেলা, যেমন উত্তর অঞ্চলের তেঁতুলিয়া, পঞ্চগড়, ভোদা, ঠাকুরগাঁও, তারপর রয়েছে পীরগঞ্জ, কাহারোল, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে সরিষাবাড়ি রয়েছে, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, বাঘমারা, বাহাদুরাবাদ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, ভালুকা, আপনার এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে রাজশাহী সহ যশোর বিভাগেরও অধিকাংশ জেলাগুলোতেই অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মোহনপুর, রাজশাহী, পুঠিয়া রয়েছে, লালপুর, ভেড়ামারা রয়েছে, মেহেরপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, পাংশা, পাবনা, ভ্যাঙ্গুরা, তারপর হচ্ছে তারা, সিরাজগঞ্জ, ভেড়া, নাগরপুর, টাঙ্গাইল, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন মকসুদপুর, শিবচর সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, কাউখালী সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে আগামীকাল রাত্র মাঝরাত্রের মধ্যে এবং প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার এদিক থেকে বরিশাল বিভাগের চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, লালমোহন, বোরহানউদ্দিন, দৌলত খান, ভোলা, তারপর হচ্ছে বাউফল, দমকল, তারপর হচ্ছে বরিশাল, রায়পুর, গৌরনদী, মাদারীপুর রয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে আপনার সোনাইমুড়ি, তারপর হচ্ছে চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা রয়েছে, চাটখিল, লাকসাম, হাজীগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আজ সন্ধ্যা থেকে পরবর্তী দিন আপনার মাঝরাত্রের মধ্যে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে মহেশখালী, টেকনাফ, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রামে আপনার অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 30 মিলিমিটার থেকে সর্বোচ্চ 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে 24 ঘন্টার মধ্যে। তাছাড়া আপনার পুরো চট্টগ্রাম জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আপনার এদিক থেকে কুমিল্লা ও ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে পরবর্তী 24 ঘন্টায়। এছাড়া এদিক থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, তবে পশ্চিমবঙ্গের তুলনামূলক বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে। তবে এদিক থেকে আপনার আসাম, মেঘালয়ের এদিক থেকে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, শিলং সহ আপনারা দেখতে পাচ্ছেন যে অধিকাংশ জেলাগুলোতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার সর্বনিম্ন 30 মিলিমিটার থেকে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন যে 60-65 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া ওই দিক থেকে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে চলুন আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালকে হচ্ছে আপনার শুক্রবার, আপনার সকাল থেকে আপনার কোন জেলাতে কত ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং দুপুরবেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কোন জেলাতে কত ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকালকে সকাল থেকেই আপনার তাপমাত্রা বাড়বে বেলা বাড়ার সাথে সাথে এবং দুপুরের দিকে রংপুর বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 32 ডিগ্রি, রাজশাহীতে রয়েছে 30 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে রয়েছে 31 ডিগ্রি, সিলেটে 31 ডিগ্রি, ঢাকাতে রয়েছে 31 ডিগ্রি, খুলনাতে 30 ডিগ্রি, বরিশালে 29 ডিগ্রি এবং চট্টগ্রামে আপনার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।